নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছি একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এর আগেও কিন্তু রুদ্রাক্ষ নিয়ে আমি এপিসোড তৈরি করেছি এবং সেখানে কিন্তু রুদ্রাক্ষের প্রাথমিক ধারণা আমি দেওয়ার চেষ্টা করেছি যে রুদ্রাক্ষ ধারণ করলে আমাদের কি ধরনের উপকার আমরা লাভ করতে পারি আমাদের জীবনে, সেগুলো কিন্তু আলোচনা করা হয়েছে এবং একটি প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে যে কোন গ্রহের জন্য কতমুখি রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তো আরও সুবিধার জন্য এই এপিসোডে আমি কিন্তু আপনাদের জন্ম লগ্ন ও জন্ম রাশি অনুযায়ী কোন রুদ্রাক্ষ আপনার জন্য সঠিক হবে এবং কোন রুদ্রাক্ষ আপনার ধারণ করা জরুরি তা কিন্তু আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু সমগ্র রাশির অর্থাৎ রাশিচক্রের 12টি রাশি নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে যে আপনার কোন রাশির ব্যক্তিরা কতমুখি রুদ্রাক্ষ ধারণ আপনারা করতে পারেন। শুধু রাশি নয়, এখানে কিন্তু লগ্নও কিন্তু একই হবে, অর্থাৎ যে রাশির কথা বলবো সেম রাশির কিন্তু যদি আপনার লগ্ন হয় বা রাশি হয় আপনি কিন্তু সেই মুখী রুদ্রাক্ষটি ধারণ করতে পারেন। তো এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চান, আরও ইনফরমেটিভ ভিডিও, তন্ত্র, অ্যাস্ট্রোলজি এসব সংক্রান্ত যদি ভিডিও আপনারা দেখতে চান, এরকম অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। শুধুমাত্র অ্যাস্ট্রোলজির ওপরে নয়, তন্ত্রের ওপরেও কিন্তু ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। সেগুলো দেখতে যদি চান এবং আগামীতে যে ভিডিওগুলি আসবে সেগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটিকে লাইক করুন। আর আমাদের মাধ্যমে যদি কোনো আপনার সমস্যার সমাধান করাতে চান বা জন্মছক বিচার করাতে চান তাহলে কিন্তু অবশ্যই যে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, সেখান থেকে যে কোনো একটি কন্ট্যাক্ট ডিটেলসের মাধ্যমে, অর্থাৎ সেটা হতে পারে ফোন করে, হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনার নাম নথিভুক্ত করে কিন্তু তা আপনার জন্মছক বিচারই হোক বা আপনার সমস্যার সমাধানই হোক সেগুলো কিন্তু করাতে পারেন। তো অবশ্যই যদি আপনার উদ্দেশ্য কোনো নৈতিক হয় তাহলে কিন্তু যে কোনো সমস্যার জন্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। যদি সেই সমস্যাটি আমাদের দ্বারা সমাধান করা সম্ভব হয় তবেই কিন্তু সেই কাজটি নেওয়া হয়, না হলে কিন্তু নেওয়া হয় না। তাই অবশ্যই কিন্তু আপনারা যে ফোন করলেই কাজ করাতে পারবেন সেরকম কিন্তু চিন্তাধারা রাখবেন না। তো অনেকেই অনেক ধরনের কাজ নিয়ে আসছেন যেগুলো করা উচিত নয় বাস্তব পক্ষে, সেই ধরনের কাজগুলো কিন্তু এখানে করা হয় না। কোনোরূপ কোনো খারাপ কাজ যেগুলো দ্বারা অন্যের ক্ষতি হবে সেগুলো কিন্তু এখানে করা হয় না, আবারও বলে রাখছি। তাই আপনার যদি উদ্দেশ্য ভালো হয় তাহলে সমস্ত ধরনেরই কাজ করা হবে। সেখানে দেখুন, তন্ত্রে যে জিনিসই থাকুক না কেন, যে জিনিসই দেওয়া হয়ে হোক না কেন, সেগুলো কিন্তু সঠিক কার্যের জন্য দেওয়া হয়েছে। এখানে আপনার উচ্চাটন বিধি বলুন, স্তম্ভন বিধি বলুন বা আপনার বশীকরণ বলুন, যাই হোক না কেন সমস্তই কিন্তু যদি ভালো কাজে ব্যবহার করা হয় তাহলে কিন্তু কোনো বাধা নেই সেখানে। কিন্তু সেটা যদি খারাপ কাজে, কাউকে শায়েস্তা করার জন্য, কারোর ওপর আপনি হিংসাপরায়ণ দৃষ্টি দিয়ে বা হিংসে করে তার উপর আপনি ক্ষতি করতে চাইছেন, সেগুলো তো উচিত নয় না। কিন্তু সে যদি আপনাকে ক্ষতি করতে চাইছে সেটা আলাদা ব্যাপার, সেখান থেকে আপনার বাঁচতে হবে, তখন আপনাকে বেরোতে হবে।
তো সেটা আলাদা বিষয়। কিন্তু যদি আপনি হিংসাপরায়ণ হয়ে তার উপর কিছু করতে চান সেটা ঠিক নয়। আর বশীকরণের ব্যাপারটা অনেকে চলে আসে যে অবৈধ সম্পর্কের জন্য করতে চাইছেন, সরাসরি বলছে যে সম্পর্কে তার কিছু হয় তাকে বশীকরণ করতে চাইছে, সেগুলো ঠিক নয়। তো সেই ধরনের কাজ বাদ দিয়ে আপনি কাউকে পছন্দ করেন, কাউকে ভালোবাসেন, সেই ধরনের বশীকরণ করতে আসুন, অবশ্যই সেগুলো করা হবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা রয়েছে, সেগুলোর বশীকরণ করুন, অবশ্যই করা হবে। তাই আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কী ধরনের কাজের জন্য আসবেন, কারণ যে কোনো একটা কাজ নিয়ে চলে আসবেন সেটা সম্ভব না হতে পারে। এক একজন এরকম আসছে যে লটারি পাইয়ে দিতে হবে, যে আমি যেন অবস্থা খুবই খারাপ, কিছুই হয়ে উঠছে না, আমি যেন লটারি পেয়ে যাই, এরকম কিছু। তো সেগুলো তো সঠিক নয় না, সেগুলো সঠিক নয়। কারণ লটারি দিয়ে আপনি যে টাকা পয়সা জিতবেন সেগুলো থাকে না বেশি দিন, আর সেগুলোর সঙ্গে সঙ্গে আপনি একটা লটারি জিতবেন, তার সঙ্গে কিন্তু হাজার সমস্যাও কিন্তু আপনার জীবনে আসবে। তো সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই লটারি বলুন, যা কিছু বলুন, সব কিছুর বিধিই রয়েছে, কিন্তু সেগুলো উচিত নয়। তো অনেকটা বাইরে চলে গেছিলাম আলোচনার বাইরে। তো এবার যেটা আলোচনার বিষয়, যেটা মূল বিষয়বস্তু, সেটা নিয়ে আলোচনা করব যে আপনাদের জন্ম লগ্ন বা জন্ম রাশি অনুযায়ী কতমুখি রুদ্রাক্ষ আপনাদের ধারণ করা উচিত। তো সবার প্রথম অর্থাৎ রাশিচক্রের প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু আপনাদের যে অধিপতি সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। আবারও বলে দিই, শুধুমাত্র মেষ রাশি নয়, মেষ রাশি ও লগ্ন উভয় ক্ষেত্রেই আপনাদের যে রাশির বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি কোনোরূপভাবে আপনার জন্মছকে খারাপ অবস্থায় থাকে, অর্থাৎ রাশিপতি বা লগ্নপতি যদি কোনোরূপভাবে খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে তো অনেক দিকে সমস্যা হতে পারে। এক হতে পারে যে আপনি সমস্ত দিকে কিন্তু পিছিয়ে থাকবেন, আপনার যে মেজাজ সেটা খিটখিটে হয়ে যাবে, কারোর কথা শুনতে চাইবেন না, অধৈর্য হয়ে পড়া, সেই ধরনের সমস্যা কিন্তু এখানে হতে পারে। তো সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে কিন্তু অবশ্যই আপনি তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। অর্থাৎ যদি আপনার মঙ্গলজনিত কোনো সমস্যা হয় এবং আপনি মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে তিনমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করুন। রাশিচক্রের দ্বিতীয় রাশিটি হচ্ছে বৃষভ রাশি। বৃষভ রাশি বা লগ্নের দুটিরই অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এবং শুক্র গ্রহ যদি কোনো অবস্থায় খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু জীবনে সুখ আপনি অনুভব করতে পারবেন না। আপনার কাছে প্রচুর টাকা পয়সা রয়েছে, সব কিছু রয়েছে, কোনো কিছুর অভাব নেই, কিন্তু জীবনে সুখ নেই। সুখ জিনিসটা কিন্তু খুঁজে পাবেন না। অনেকের কাছে টাকা পয়সা থাকলেও সুখ খুঁজে পায় না, সেখানে কিন্তু কোনোরূপভাবে কিন্তু শুক্র পীড়িত আছে। এবং এখানে যদি আপনার রাশি অধিপতি এবং লগ্নের অধিপতি যদি হয়ে যায় শুক্র, সেক্ষেত্রে তো কোনো বলার কোনো কথাই আসে না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখাই দেবে। তো শুক্র যদি কোনোরূপভাবে আপনার জন্মছকে পীড়িত অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ষষ্ঠমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। ষষ্ঠমুখী রুদ্রাক্ষ ধারণের মাধ্যমে কিন্তু আপনার যে শুক্রের যে পীড়া সেগুলো থেকে বেরিয়ে আসতে পারেন অবশ্যই।
আর তৃতীয় যে রাশিটি হচ্ছে সেই হিসাবে কিন্তু হচ্ছে মিথুন রাশি বা লগ্ন। মিথুন রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি কোনোরূপভাবে পীড়িত থাকে, সেটা বলা যায় একটু বাচ্চা টাইপের স্বভাবের, অনেকে কিন্তু বুঝতে পারে না যে কোথায় কি বলতে হবে, কোথায় কি বলা উচিত, যে জায়গায় যে কথা বলা উচিত নয় সেই জায়গায় সে কথা বলে দিচ্ছেন, এবং নিজের ওপর একটা কনফিডেন্ট টাইপেরও আপনার কিন্তু থাকবে না। অনেকেই অনেককে বলে না যে এই লোকটা বোকা টাইপের কথা বলে, এই লোকটা কোনো কমন সেন্স নেই। তো এগুলো কিন্তু সব বুধের জন্য হয়ে থাকে। শেয়ার মার্কেটে যারা কাজ করছেন তাদের কিন্তু বুধ অবশ্যই খুব ভালো থাকা প্রয়োজন। বুধ যদি ভালো অবস্থায় না থাকে ডিসিশন নিতে কিন্তু খুবই অসুবিধা হবে, ডিসিশন ঠিকঠাক নিতে পারবেন না। তো এমতো অবস্থায় বুধ যদি আপনার দেখছেন কোনো অবস্থায় খারাপ পজিশনে রয়েছে বা আপনার জন্ম ও লগ্ন যদি মিথুন রাশি হয়ে থাকে বা মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু চারমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। সমস্ত ক্ষেত্রেই কিন্তু বিধি নিষেধ যেগুলো রয়েছে অর্থাৎ সেগুলো মানতে হবে এবং সঠিক পদ্ধতিতে শোধন করে তবেই কিন্তু যদি ধারণ করেন তাহলেই কিন্তু সুফল পাবেন। একটি রুদ্রাক্ষ কিনে আনলেন, ধুয়ে পরে নিলেন, কোনো কাজ হবে না। সঠিক তিথি নক্ষত্রে সঠিকভাবে শোধন করে প্রাণ প্রতিষ্ঠা করে তবেই কিন্তু ধারণ করতে হবে। তো পরের যে রাশিটি সেটি হচ্ছে কর্কট রাশি বা লগ্নের যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, এবং চন্দ্র যদি কোনোরূপভাবে পীড়িত থাকে তাহলে তো আর বলারই নেই, কোনো কিছুই আপনার জীবনে কিন্তু সঠিক মনে হবে না। কারণ চন্দ্র যদি কোনোরূপভাবে পীড়িত হয়ে যায়, যত গ্রহই আপনার ভালো অবস্থায় থাকুক না কেন, জীবনে কিন্তু যে সুখ বা শান্তি সেগুলো কিন্তু পাবেন না। শুক্রের যে শান্তিটা বা সুখটা ছিল আলাদা রকম, চন্দ্রের যে সুখটা বা শান্তিটা সেটা কিন্তু আলাদা। চন্দ্রের যে শান্তিটা সেটা হচ্ছে কিন্তু মানসিক, অর্থাৎ আপনার যদি মানসিকভাবেই যদি দুর্বল হয়ে পড়েন সেখানে কিন্তু ডিপ্রেশন বলুন, দুশ্চিন্তা বলুন, সেগুলোতে আটকে যাবেন, সেগুলোর মধ্যে আটকে পড়বেন। চন্দ্র খারাপ হলে ডিপ্রেশন বলুন, মানসিক রোগ বলুন, সমস্ত ধরনের রোগ কিন্তু মানুষের মধ্যে চলে আসে। এবং বিশেষ করে দেখবেন অনেকে মানে কারোর না হোক, ভগবান করুক কারোর জন্য এরকম সিচুয়েশন না আসে, অনেকে সুইসাইড করতে চায় বা সেই রকম ধরনের কাজকর্ম ডিসিশন নিতে চায়, সেখানে কিন্তু কোনো না কোনোভাবে চন্দ্র পীড়িত থাকে। তো চন্দ্র যদি আপনার কোনোরূপভাবে পীড়িত থাকে তাহলে কিন্তু অবশ্যই দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু চন্দ্রের যে কোপ এবং চন্দ্র যদি খারাপ অবস্থায় থাকে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সেরকমভাবেই পরবর্তী যে রাশিটি সেটি হচ্ছে সিংহ রাশি বা লগ্ন। সিংহ রাশি বা লগ্নের যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ সূর্য কিন্তু এখানে আপনার লগ্নের অধিপতি বা রাশির অধিপতি। সূর্য যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় থাকে, একদিকে যেহেতু এখানে সূর্যের ক্ষেত্রে কিন্তু একটু বিচার্য বিষয় আছে, কারণ সূর্য কি বিচ্ছেদাত্মক গ্রহ একটি। সূর্য যেখানে থাকে সেই ঘরের ওপর কিন্তু মানে জ্বালিয়ে দেয় সেই জায়গাটা।
তো এখানে কিন্তু অনেক বিচার্য বিষয় আছে যে সূর্য আপনাকে কতটা খারাপ প্রভাব দিচ্ছে। কারণ সূর্য যদি আপনার ষষ্ঠ ঘরে যায়, এখানে কিন্তু আপনার যে শত্রুপক্ষ সেই তাদেরও কিন্তু নাশ করবে, এবং যদি অষ্টমে থাকে সেখানে কিন্তু আয়ুর জায়গায় কিন্তু খেলবে, আয়ুর জায়গাটা নিয়ে আপনার যে আয়ুকাল সেটার উপর কিন্তু খেলা করবে সেটার উপর, এবং আপনার যে আধ্যাত্মিক রুচি সেগুলোও কিন্তু বেড়ে যাবে। দ্বাদশ স্থানেও সেখানেও কিন্তু এরকম ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু বিচার্য বিষয় আছে যে সূর্য আপনার কোন ঘরে থাকলে আপনার সঠিক ফল দিচ্ছে বা খারাপ ফল দিচ্ছে, সেটা কিন্তু অনেকটা বিচার্য বিষয় আছে। আর সূর্য যদি খারাপ থাকে আপনার, বা সূর্য আপনাকে খারাপ ফল দিচ্ছে, এক্ষেত্রে কিন্তু একমুখী রুদ্রাক্ষ বা দ্বাদশমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে বলা হয়। একমুখী রুদ্রাক্ষ সচরাচর প্রেডিক্ট করা যায় না বা বলা যায় না, তো আপনি দ্বাদশমুখী রুদ্রাক্ষটা কিন্তু এখানে ধারণ করতে পারেন। অবশ্যই সূর্যের ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দ্বারা বিচার করিয়ে তবেই ধারণ করবেন, যদিও রুদ্রাক্ষ ধারণে কোনো ক্ষতি নেই। পরবর্তী যে রাশি বা লগ্নের আলোচনা সেটি হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্ন। আপনি যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের হয়ে থাকেন, সেম মিথুনের মতোই কিন্তু এখানে বুধ, অর্থাৎ বুধের যা সমস্যা যা সেম আগে বললাম সেই রকম সমস্যাই কিন্তু এখানে দেখা দিতে পারে, এবং এক্ষেত্রে কিন্তু চারমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। মিথুনের যে ডিটেলসটা বললাম সেটা দেখে নিতে পারেন, তো সেখানে কিন্তু ডিটেলসে বলা আছে। তুলার ক্ষেত্রেও সেম, বৃষভ রাশির মতোই শুক্রই হচ্ছে আপনার অধিপতি, তো সেই ক্ষেত্রে আপনার ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আমি ডিটেলসে বলছি না, এগুলো যেহেতু আগে ডিটেলসে বলা আছে, শুক্রের সম্পর্কে সব ডিটেলসে বলা আছে, তাই ডিটেলসে বলছি না। যে গ্রহগুলো ডিটেলসে বলা হয়নি সেগুলো আমি ডিটেলসে বলছি। তুলার পরে যেটা আসছে বৃশ্চিক, বৃশ্চিকও আপনার অধিপতি হচ্ছে মঙ্গল, যেরকম মেষের অধিপতি ছিল মঙ্গল, তো মেষ রাশিটা যদি দেখেন তাহলে কিন্তু সেই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার হতে পারে। অবশ্যই আপনার যদি মঙ্গল দেখা যাচ্ছে খারাপ পরিস্থিতিতে কিন্তু লগ্ন রাশি আলাদা, সেক্ষেত্রে কিন্তু যে আপনার ফলটা সেটা কিন্তু আলাদা হবে। তবে অবশ্যই কিন্তু কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, তারপরেই ধারণ করুন। এবং মঙ্গল আগেই বলেছি, মঙ্গল যদি আপনার খারাপ পরিস্থিতিতে থাকে বা আপনার মঙ্গল যদি আপনার রাশির বা লগ্নের অধিপতি হয় তাহলে তিনমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন। বৃশ্চিকের পর আসছে ধনু। আপনি যদি ধনু রাশি বা লগ্নের হয়ে থাকেন তো ধনুর সঙ্গে বলে দিই, এখানে কিন্তু ধনু রাশি বা লগ্নেরও অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং মীন রাশি বা লগ্নেরও অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো দুই ক্ষেত্রেই যদি গুরু কোনোরূপভাবে অর্থাৎ বৃহস্পতি কোনোরূপভাবে আপনার খারাপ পরিস্থিতিতে থাকে, আপনাকে খারাপ ফল দিচ্ছে, এক্ষেত্রে কিন্তু শিক্ষায় বাধা, বিবাহে বাধা এবং গুরুজনদের সম্মান না করা, সন্তানে বাধা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু লেগেই থাকবে। সম্মান পাবেন না কোথাও, সম্মান কাউকে করতে চাইবেন না, এরকম সমস্যাগুলো কিন্তু হবে। পেটের সমস্যা হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু বৃহস্পতি যদি খারাপ পরিস্থিতিতে থাকে তাহলে কিন্তু হয়ে থাকে। বৃহস্পতি খারাপ পরিস্থিতিতে থাকলে এখানে কিন্তু অবশ্যই আপনাকে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। পাঁচমুখী রুদ্রাক্ষ অ্যাভেলেবেল পাওয়া যায়, তো কোনো ব্যাপারই নয়। পাঁচমুখী রুদ্রাক্ষ সঠিক পদ্ধতিতে সঠিক দিনে শোধন করুন, প্রাণ প্রতিষ্ঠা করুন, বা আপনি নিজে না করতে পারলে কারোর দ্বারা করিয়ে সেটিকে ধারণ করুন। এবং অবশ্যই কিন্তু বৃহস্পতির শুভ ফলগুলো সেখানে পাবেন। এরপর যেটি আসছে মকর ও কুম্ভ লগ্ন ও রাশি। মকর ও কুম্ভ দুটি লগ্ন বা রাশিরই অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনিদেব যদি আপনার জন্মছকে খারাপ পরিস্থিতিতে থাকে তাহলে কিন্তু যে ঘর সম্বন্ধিত গ্রহ এটি আপনার, অর্থাৎ যদি লগ্ন হয় তাহলে তো প্রথম প্রথম হয়ে যাচ্ছে, আপনার লগ্নপতি হয়ে যাচ্ছে, বা রাশির যদি হয় সেটা লগ্ন থেকে যত ঘর মানে যততম ঘরে হচ্ছে সে রাশিটি, সেই ঘর সংক্রান্ত যে মানে জিনিসপত্রগুলো, সেই জিনিসগুলি কিন্তু আপনাকে ডিলে করায়। বলা যেতে পারে লগ্নপতি যদি বা রাশিপতি হয়ে থাকে তাহলে কিন্তু সমস্ত কাজে আপনাকে কিন্তু লেট করাবে, হয়ে যাওয়া কাজ আটকে যাওয়া, এটাই কিন্তু শনির সবচেয়ে বড় লক্ষণ। যদি কোনোদিন দেখতে পারেন আপনার জীবনে এরকম হচ্ছে, কোনো কিছু হতে গিয়েও আটকে যাচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু বুঝতে হবে শনি আপনার সমস্যা করছে। তো শনির সমস্যা থেকে বেরোতে কিন্তু, শনিদেবের সমস্যা থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে ধারণ করতে হবে সাতমুখী রুদ্রাক্ষ। আপনি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে কিন্তু অবশ্যই শনির প্রকোপ থেকে বেরিয়ে আসতে পারেন। শনিদেবের প্রকোপ থেকে বেরিয়ে আসার সবচেয়ে ভালো উপায় হলো সৎকর্ম করা, নিজের কর্ম ঠিকঠাকভাবে করে যাওয়া, অসৎ কার্য না করা, তাহলেই কিন্তু শনির প্রকোপ থেকে বেরোতে পারবেন, এটা প্রত্যেকেই জানে। আর এর সঙ্গেও কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন তাহলেও কিন্তু শনিদেবের প্রকোপ থেকে বেরিয়ে আসতে পারে। বিশেষ করে ঢাইয়ার সময়, সাড়ে সাতির সময় কিন্তু আপনি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে রাখতে পারেন। শেষে একটি কথা বলে যাই, রুদ্রাক্ষ কিন্তু একটি রুদ্রাক্ষ কখনই ধারণ করা উচিত নয়, মিনিমাম 3টে রুদ্রাক্ষ ধারণ করা উচিত। তো সেই হিসাবে কিন্তু আপনার জন্মলগ্ন, জন্মরাশি ও জন্ম নক্ষত্রের ওপর কিন্তু আপনি যে রুদ্রাক্ষ সেটি কিন্তু ধারণ করতে পারেন। তো নক্ষত্রের ওপর যদি ভিডিও করা হয় সেটি কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে আমি বলে রাখি যে যে নক্ষত্রের যে অধিপতি হচ্ছে সেই অধিপতির যে রুদ্রাক্ষ সেটি আপনাকে ধারণ করতে হবে। তো আপনার যেটা ডিসিশন নিতে হবে কোন গ্রহটি আপনাকে খারাপ ফল দিচ্ছে সেটা ডিসিশন নিয়ে সেটার রুদ্রাক্ষই আপনার ধারণ করা উচিত, তাহলে কিন্তু সেখানে আপনি সুফল পেয়ে যাবেন। এবং এটি জানার জন্য আপনি কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারও কিন্তু পরামর্শ নিতে পারেন। এবং আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমাদের মাধ্যমে যদি আপনি আপনার জন্মছক বিচার করিয়ে কোনো প্রেডিকশন করাতে চান বা কোনো সমস্যার সমাধান করাতে চান, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।